শামীম ভাই, কি দেখতেছেন?
হ্যাঁ ভাই, আরে ভাই নতুন বউ আনছি, বউ দেখতাছি, নতুন বউ লেছি ভাই, এর জন্য তো ঢাইকা রাখছি ভাই।
নতুন বউ লইছেন, একেবারে ঢাইকা রাখছেন। ও রে ভাই, একেবারে তুফান লাগাই দিলেন দেখি।
আবার তুফান লাগাই দিছি ভাই, দেন তুফান তুফান।
হায় হায়, কিন্তু ভাই ফ্যান তো ধরেন নাই।
হ্যাঁ ভাই, আরে ভাই না ধরে তো কাজ করতেছি এই যে রিমোটে।
ওরে বাবা দেখেন, মানে আরে ভাই রে ভাই দেখেন একেবারে তুফান লেগে গেছে।
এখন কি ভাই ফ্যান ধরার সময় আছে ভাই? এখন কি ফ্যান ধরার সময় আছে? দেখেন তো, দেন দেন।
ওরে দেখেন, মানে একেবারে তুফান কিন্তু লাগে গেছে দর্শক। এই গরমে যারা ভালো মানের ফ্যান নিতে চান তাদের জন্য কিন্তু আজকে কিন্তু চমৎকার কিছু ফ্যানের কালেকশন কিন্তু দেখাবো।
জি,
K T H original hundred percent, আঠারো ইঞ্চি, দুইটা ব্যাটারি।
K T S Defender original, আঠারো ইঞ্চি, দুইটা ব্যাটারি, দুই দিন চলবো, দেখা দেবো।
দেখা দেবো, দেখি ব্যাটারিটা দেখি।
এই যে দেন দুইটা ব্যাটারি,
এই যে দেখেন, মানুষের যেমন থাকে দুইটা কিডনি, ফ্যানেরও কিন্তু দুইটা কিডনি।
দুইটা কিডনি, আবার চলবো কত জানেন?
ওরে ভাই রে ভাই, কত দেখাইতে পারবেন?
দুই দিন একটা না। আরে ভাই দেখা দেবো মানে প্যাকেটে লেখা দিছে কোম্পানি।
একেবারে কোম্পানি কিন্তু লেখা দিছে এক চার্জে পঞ্চাশ ঘন্টা,
এই যে দেন, এই যে এই যে দেখছেন পঞ্চাশ ঘন্টা চলবো, এক চার্জে পঞ্চাশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টায় দুই দিন।
পঞ্চাশ ঘন্টা। ভাই মডেল কয়টা আছে? হুম
আর আজকে দেখাইতেছি পঞ্চাশ ঘন্টা, দুই দিন আর দুই ঘন্টা, দুইটা মডেল, মানে কালার দুইটা, একটা হলো অরেঞ্জ কালার, একটা হলো সাদা কালার, আর একটা আছে ছোট ভাই, এইটা হলো ছোট ভাই, এটা হলো দুইটা ব্যাটারি, এটা দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি, কালার আছে তিনটা।
ভাই মডেল কয়টা আছে? কোনটা কোনটা? একটা সাদা কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার। ওরে ভাই ছোট ভাই, দুইটা ব্যাটারি, এইটাও কিন্তু দুইটা ব্যাটারি। যারা অর্ডার করবেন স্ক্রিনে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।